হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আবারও দেশি মুরগি রান্না করার জন্য। সবাই দেখতে থাকো আমি কিভাবে দেশি মুরগি রান্না করতেছি। এই যে পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। যখন এরকম পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে নরম হয়ে আসবে, টমেটোগুলো গলে যাবে, তার মধ্যে দিয়ে দিচ্ছি সব রকমের মশলা। মশলাপাতি সব কিছু ভাজা হয়ে যেয়ে এরকম যখন তেল উঠে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো মুরগিগুলো। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। সবগুলোকে কষানো মশলাতে আবার ভালোভাবে কষিয়ে নিতে, মাখা মাখা করে কষিয়ে নিচ্ছি, দেখতে থাকো। আজকে সব কিছু তরতাজা মশলা ব্লেন্ড করে রান্না করতেছি। দেখো, অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে অনেকগুলো পানি বের হয়ে আসছে। এই পানিগুলোকে একদম শুকিয়ে নিয়ে ভাজা ভাজা করে ফেলবো। তারপরে আস্তে আস্তে করে একটু পানি দেবো সেদ্ধ হওয়ার জন্য। আরও ভালোভাবে মশলা কষিয়ে একদম ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা না করলে এই মাংসের গায়ে ভেতরে এবং কিছুই ঢুকবে না।
কালারটাও খুব সুন্দর আসছে, একদম হলদে কালার। ওই যে তরতাজা মশলা সব কিছু ব্লেন্ড করে দেওয়ার কারণে কালারটা অনেক সুন্দর আসছে। একদম ভাজা ভাজা হয়ে তেলগুলো উপর দিকে উঠে আসবে, তারপর বুঝতে হবে যে কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর আবার দিয়ে দেবো একটুখানি গরম পানি, হালকা ঝোল রাখবো। দেখো ভাজা ভাজা হয়ে গেল, মশলাটা গায়ে মাখা মাখা হয়ে গেল, একদম তেল বেরিয়ে গেল। মশলাটা গায়ে মেখে তেলগুলো ছেড়ে দিয়েছে। দেখো এই যে তেল, এগুলো সব তেল। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা গরম পানি, আগে থেকে করে রেখেছি। ব্যাস। সবগুলোকে ডেকে দিয়ে এবার রান্না করে নিচ্ছি, সে পর্যন্ত দেখতে থাকো। সিদ্ধ হয়ে গেল, সেই সাথে রান্নাটাও শেষ হয়ে গেল। ঝোল ঝোল খাবে তাই একটু ঝোল রেখেছি। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। বাস, বেশি লাড়ালাড়ি করা যাবে না, ফ্লেভারটা চলে যাবে, তাই ডেকে দিচ্ছি। আর একটু দেখাই দিই আমার রান্নাটা কেমন হয়েছে, সবাই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যাওয়ার আগে চুলাটা বন্ধ করে দিই।